আসসালামু আলাইকুম। আপনারা যারা সুন্দর একটি এটিএম ওয়ালেট খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। আমরা ভূঁইয়া লেদার থেকে আপনাদের জন্য সুন্দর একটি আকর্ষণীয় এটিএম ওয়ালেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের এই এটিএম ওয়ালেটটি একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির চামড়ায় তৈরি। এটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এই ওয়ালেটটি কতটা গর্জিয়াস। আমাদের এই ওয়ালেট দেখতে যতটা সুন্দর, তেমনই সুন্দরভাবে আমাদের এই ওয়ালেটটি তৈরি করা হয়েছে। আরেকটা কথা, আপনারা এই ওয়ালেটের মধ্যে একের ভিতরে সবই পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আমাদের এই ওয়ালেটের মধ্যে কি কি সুবিধা দেওয়া হয়েছে। প্রথমে দেখতে পারতেছেন ওয়ালেটের মধ্যে একটা ম্যাগনেট দেওয়া হয়েছে। এটা ওয়ালেট লাগিয়ে রাখার জন্য সাহায্য করবে। দেখুন, এটিএম কার্ড রাখার জন্য আমরা তিনটা পকেট দিয়েছি এখানে। আপনারা খুবই সুন্দরভাবে এটিএম কার্ড রাখতে পারবেন, সেজন্যই এই ওয়ালেটের নাম দেওয়া হয়েছে এটিএম ওয়ালেট। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা প্রতিটি পকেটের মধ্যে দুটি করে এটিএম কার্ড রাখতে পারবেন। তিনটি পকেটের মধ্যে মোট ছয়টি এটিএম কার্ড রাখতে পারবেন। এটিএম কার্ড রাখার জন্য খুবই সুবিধা দেওয়া হয়েছে আমাদের এই ওয়ালেটের মধ্যে। আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের এই এটিএম ওয়ালেটের মধ্যে টাকা রাখার জন্য বড় দুটো পকেট দেওয়া হয়েছে। এই দুটো পকেটের মধ্যে আপনারা অনেকগুলো টাকা রাখতে পারবেন। এই জন্যই বলছি আমাদের এই এটিএম ওয়ালেটে একের ভিতরে সব দেওয়া হয়েছে। আপনি এই ওয়ালেটের মধ্যে যতগুলো টাকা রাখেন না কেন ওয়ালেটটি ছোটই দেখাবে। আপনারা এই ওয়ালেটটি টি শার্টের পকেটে অথবা প্যান্টের পকেটে রেখে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের এই ওয়ালেটটি অরিজিনাল চামড়ায় তৈরি কিনা এটা আপনাদেরকে এখন আগুন দিয়ে পুড়িয়ে দেখাবো। দেখুন, এটা কোনোভাবেই পুড়তেছে না। আমাদের ওয়ালেট সম্পূর্ণ চামড়া দ্বারা তৈরি। পুরো ওয়ালেটটাই চামড়া দ্বারা তৈরি। ওয়ালেটের ভিতরেও চামড়া দেওয়া হয়েছে। আমাদের এই ওয়ালেটটি যদি আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই ওয়ালেট আপনারা প্যান্টের পকেটের মধ্যে রাখতে পারবেন খুবই সুন্দরভাবে, অথবা শার্টের পকেটের মধ্যেও রাখতে পারবেন। যে কোনো ছোট পকেটের মধ্যে এই ওয়ালেটটা আপনারা রাখতে পারবেন।